পিন্টু, দরজাটা খোল। আমি কি রে, দরজাটা খোল, বাইরে দাঁড়া করায় রাখবি নাকি? খুলবি না?
আপা আপনি বাসায় যান।
বাসায় যান মানে? তোর সাথে আমার কথা আছে তো, দরজাটা খোল।
আপা আমি ডালিমের সাথে গিয়ে আপনার সাথে কথা বলে আসবো না, এখন না হয় বাসায় যান।
তুই তো চরম বেয়াদব হয়েছিস পিন্টু, আমি তোর বাসায় আসছি আর তুই দরজা খুলতেছিস না। দরজাটা খোল।
আপা আপনি যদি এখন না যান বাসায়, আমি কিন্তু ডালিম আর টুলু দুজনকে ডাক দিয়ে এখানে আপনার সাথে কথা বলবো।
রাস্তাঘাটে পাবো না তোরে, চটকোনা দিয়ে যদি তোর গালের 32টা দাঁত আমি না ফেলছি তাহলে আমার নামও কল্পনা না, কথাটা মনে রাখিস।
রুমি, তোমার সাথে আমি আজকে যাইতে পারবো না। তোমার আপা আমাকে কল দিয়ে বলছে তোমাদের বাসা যাইতে।
ধুর, এগুলো আর আমার ভালো লাগতেছে না।
ভাবতেছি তোমার আপাকে যে বলবো যে অনেকদিন তো রুমির পেছনে পেছনে রোদের ভিতর ঘুরলাম, কোনোদিন তো কোনো দেখলাম না যে কোনো ছেলের সাথে প্রেম প্রেম করতে।
যান বলে আসেন, আর সাথে এটাও বলবেন আপনি এই ডিউটি আর করতে পারবেন না।
ঠিক আছে, বলে আসবো। আসি।
ঠিক আছে, যান।
কি লাগবে?
জি
তার মানে কোন আইটেমটা লাগবে বললে আমি বের করে দেখাতাম।
না, কিছু লাগবে না, এমনিই দেখছিলাম। কোনো অসুবিধা আছে?
না না, কি অসুবিধা হবে, স্টুডেন্ট যেহেতু আজ না হয় কাল তো লাগতেই পারে।
আমাকে দেখে আপনি স্টুডেন্ট মনে হয়?
পড়াশোনা করলে স্টুডেন্ট আর কি, আর না করলে তো অন্য কথা।
অন্য কথা মানে?
আপনি বিবাহিত?
কি বলতে চান আপনি? আমি বিবাহিত কি অবিবাহিত সেটা আপনার জন্য কি লাভ? আমি একজন কাস্টমার, নতুন দোকান দিছেন তো, কাস্টমারদের সাথে কিভাবে কথা বলতে হয় একটু বুঝে শুনে বলবেন।
জি, আপনার কথা আমার মনে থাকবে আপা।
আপনি কি পড়াশোনা শেষ করে ব্যবসা শুরু করছেন?
হ্যাঁ, আমি অনার্স পড়ছি।